হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ তৈরি করেছি, যেখানে আমরা চাচ্ছি যারা কিনা কাজ জানে এবং কাজ পাচ্ছে না অথবা টুলস শিখেছে, মানে এক্সপার্ট টিমদের সাথে খুঁজে পাচ্ছে না, তাদের জন্য আমরা একটা সুবর্ণ সুযোগ রেখেছি। এক্সাক্ট যেটা হচ্ছে যে দেখছেন যে অনেকেই আছে আমাদের কাছে, নতুন যারা আছে তারা আসে, তা আমাদের এখান থেকে স্কিল ইমপ্রুভ করে এবং আমাদের সাথে প্রজেক্ট ওয়াইজও কাজ করে। ইভেন আপনি চাইলে নিজে পরে কাজ শেখার পরে নিজেও ফ্রিল্যান্সিং করতে পারবেন। এই অপরচুনিটি জাস্ট আমরা যতটুকু সিট খালি আছে, কিছু সিট দেখছেন আমাদের এখানে খালি আছে, আমরা চেষ্টা করছি এগুলাকে মোটামুটি আমাদের যেগুলো সাপোর্ট আছে আমরা আপনাকে দিতে। ইভেন আমি এটাও বলি, আপনারা যদি কেউ ভালো ফটোশপ অথবা Illustrator ভালো কাজ জানেন এবং একটা টিমের সাথে কাজ করতে চাচ্ছেন, আমার নাম্বার পোস্টের মধ্যে দেওয়া আছে, ওইখান থেকে আপনি নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন। আমি চেষ্টা করব আমি আমাদের টিমে আপনাকে কোলাবোরেশন করা এবং আসলে দেখেন অফলাইনে যে জিনিসটা হয় সেটা কিন্তু অনলাইনে হয় না। আর অনলাইনে একটা জিনিস আপনি আমার থেকে কতটুকু সাপোর্ট পাবেন আমি জানি না, বাট আমরা সবাই টিম ওয়াইজ হিসাবে একসাথে কাজ করি। তো দেখা যায় সেই ক্ষেত্রে কিছু না কিছু আইডিয়া আমরা পেয়ে যাই সবার থেকে। সো আমি আপনাদের সবাইকে বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি টিম ওয়াইজ হিসাবে কাজ করার ইচ্ছা থাকে, তাহলে নির্দ্বিধায় DIT ইনস্টিটিউটকে আপনি চুজ করতে পারেন, কারণ আমাদের থেকে অনেক ছেলেপুলে তারা শিখে আজকে ক্যারিয়ার করেছে। আপনাকেও আমি সাজেশন করব যে ঘরে বসে আসলে হয় না, একা একা অনেক সময় মোটিভেশন আসে না। তো সেই ক্ষেত্রে পার্সোনালি my opinion, টিমের সাথে কাজ করেন, এক্সপার্টিস হন, অ্যান্ড then freelancing বলেন বা যে কোনো প্ল্যাটফর্মে বলেন, আপনি একেবারে বুম করবেন। আমরা ই-কমার্সের প্রোডাক্ট ডিজাইন, তারপর হচ্ছে logo, branding, print and packaging এইসবের কাজ করে আসতেছি। যদি আপনি মনে করেন যে না, এইসব সেক্টরে আপনি এক্সপার্ট হতে চান বা আরও প্রো লেভেল হতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আপনি যদি অলরেডি হয়ে থাকেন, জব পাচ্ছেন না, সেটাও আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানান বা আমাদের সাথে কানেক্ট হন, আমাকে নক করেন, Aftab Hossain লিখে আমার ফেসবুকে আসেন, এসে আপনি আমাকে জানান, আপনার কাজের স্যাম্পল দেন, আপনি অফিসে কাজ করতে ইচ্ছুক এটা আমাদের জানান। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। বাই।